ওয়াকাফের উপরে হাত দিয়েছে। আপনারা শুনেছেন তো নাকি? কথা বলুন একটু, কি না? ওয়াকাফ মনে রাখবেন, আজ থেকে দশ বছর কম বেশি ধরে আমি বলছি, ওয়াকাফ বাঁচাও, ওয়াকাফ বাঁচাও। ওয়াকাফ আন্দোলন দশ বছর কম বেশি ধরে আমি করছি বাংলার অলিতে গলিতে। পুরাতন ভিডিও আমার সব পাবেন। আপনাদের এই ডানকুনিতে বিশাল জনসভা করেছিলাম ওয়াকাফ বাঁচাও। এভাবে চিল্লাচ্ছি। যা তৎকালীন সময় বহুত আলেম উলামা, পীর পীরজাদা, সমাজের অনেক গণ্যমান্য লোক আমাকে ছোট বড় কথা বলেছিল, গালিগালাজ করেছিল, আমার সাথে মিশতে মানুষকে নিষেধ করেছিল, আমার ডাকে কেউ সাড়া দিলে তাদেরকে মেরেছিল, তাদের উপরে জুলুম করেছিল। কিন্তু আমার ভালোবাসার মানুষরা সব কিছুকে ওভারটেক করে দীর্ঘ দশ বছর ধরে আজকের দিন পর্যন্ত লক্ষ লক্ষ যুব সমাজ, বাপ মা ভাই বোন আমার পাশে এখনো দাঁড়িয়ে আছে। তাদেরও বক্তব্য একটাই, আল্লাহর ঘর বাঁচাও, মসজিদ বাঁচাও, কবরস্থান বাঁচাও, ঈদগাহ বাঁচাও, খানকা বাঁচাও। এক কথায় ইসলামের একটা পার্ট হলো ওয়াকাফ। যেমন আমাদের শরীরে হাত আছে, পা আছে, চোখ আছে, কান আছে, তা ইসলামের একটা অঙ্গ হলো ওয়াকাফ। এই ওয়াকাফকে বাঁচাও। সেদিন থেকে আমরা চিৎকার আসছি, আজও চিৎকার দিচ্ছি, আলহামদুলিল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, আজকে যেভাবে সবাই তেড়ে ফুড়ে নেমেছে, আমি কারো নামাকে ঘৃণা করছি না, কিন্তু সবাই যদি দশ বছর আগে থেকে তেড়ে ফুড়ে নামতো, আমার মনে হয় না কেন্দ্রের এই ফ্যাসিস্ট জালিম সরকার এই বিলটা করার সাহসিকতাটা দেখাতো। সাহস তখন হয় যখন একটা জায়গা দীর্ঘদিন পড়ে থাকে, যে যা খুশি দখল করছে, যে যা খুশি ভোগ করছে, যে যা খুশি ইউজ করছে, তখনই তো সাহস হয় যে সবাই যখন করছে, জায়গার মালিক কিছু বলছে না, তার মানে বেওয়ারিশ, ওর কেউ নেই মনে হয়, চ আমি বা কেন নেবো না একটু, ঠিক তো নাকি? বছর ধরে কম বেশি সবাই ওয়াকাফ ঝেড়েছে। আমি যদি আমার রাজ্যের কথা বলি, আমার রাজ্যে পঁচাত্তর থেকে আশি পঁচাশি হাজার বিঘে, শুনছেন? আজকের দিন পর্যন্ত রাজ্য সরকারের আমলা চামচারা সব চুরি করে ঝেড়ে খাচ্ছে। কথা কি ব্যথা লাগলো? মসজিদের টাকা, মাদ্রাসার জায়গা, কবরস্থানের জায়গা, খানকার জায়গা, বড় বড় কোটি কোটি টাকার সম্পদ রাজ্য সরকারের আমরা চামড়া সব ঝেড়ে ঝেড়ে আজকেও খাচ্ছে এই রাজ্য। তাহলে দশ বছর আগে থেকে চিৎকার দিচ্ছে, আসো বন্ধুরা, সংগঠিত হও, ঐক্য হও। তোমরা যদি বুলেটের গুলিকে ভয় করো, আমি সামনে আছি, কমসে কম বিরোধী করো না, সাথ দাও। সাথ দেয়নি বন্ধু, বিরোধী করেছে, ছেলেগুলোকে ট্যাগ করে ট্যাগ করে মেরেছে, কেস দিয়েছে, কি করতে বাদ দিয়েছে আমার ভালোবাসার যুবকগুলোকে। আহলে সুন্নাত ওয়াল জামাতের ছেলেদের উপরে কম জুলুম করেছে, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করি, আজও পর্যন্ত সেই ছেলেরা মজবুত হয়ে এখনো দাঁড়িয়ে আছে। ভাইজান আপনি যা বলবেন তাই বলুন না আলহামদুলিল্লাহ। আজ এত মার খেয়ে কাল যদি বলি চলো, কাল যদি বলি চলো, কয়েক লক্ষ জীবনের বিনিময়ে তোমার সম্পদ তুমি ফিরে পাবে। আমার ইমান বলছে কয়েক লক্ষ যুবক আমার একটা উংলি ইশারাতে কালকেই রাস্তায় নেবে, জীবন মরণের বাজি লাগিয়ে নেমে যাবে ইনশাআল্লাহ। এটা আমার বিশ্বাস। আপনাদের কি মনে হয় হবে না? আমার বিশ্বাস ইনশাআল্লাহ। এখানেও হয়তো আছে কিছু, না হলো দু পাঁচটা ছেলে এই গ্রামেও হয়তো সেরকম পাগল আছে। কিন্তু আজ আমরা কোথায় ফাঁসলাম? কেন্দ্র সরকার দেখছে সবাই মিলে খাচ্ছে, মুসলমানরা তো কিছু বলছে না, তা চ আমি টোটাল গাছ সমেত বুড়া সমেত তুলে লে নিয়ে চক খেয়ে লি, মানে বড় ডাকাত তো সবাই রয়ে বসে খায়, এ একদম বুড়া সমেত তুলতে গেছে। কথা বুঝছেন না বোঝেন না? আইন করে পুরো নিতে গেছে, ব্যাস। কথা বুঝে আসছে? তো এই অকা কালা কানুন বাতিলের জন্য আমাদেরকে অবশ্যই এর বিরুদ্ধে সংগ্রাম করা, লড়াই করা, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন করা, এটা আমাদের প্রত্যেক মোমেন মুসলমানের ইমানি দায়িত্ব আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আছে। কিন্তু দুঃখের বিষয়, এই লড়াইটা করবেন যে এখানেও দু নম্বরই চলছে। দুঃখ কোথায় বলি, এখানে আজকের দিনে তো দু নম্বরই চলছে। কিরকম দু নম্বরই? আমি শুধু ইশারাতে বলছি, খুলে বলবো আর কিছুদিন পর থেকে। ইশারায় শুধু বলছি, আছি আমরা এখন চুলোর ওপরে, কড়ার ওপরে আছি। কোথায়? কড়ার ওপরে। বিপদে আছি না নাই? কিন্তু এই টাইমেও প্ল্যান চলছে কড়া থেকে তুলে ডাইরেক্ট চুলোয় ফেলে যা কি করে যায়।
এর পিছনেও মুনাফেক মুসলমানের হাত আছে। মনে রাখবেন, সেই দিন উম্মতে মুহাম্মাদির জাগা দরকার ছিল যেদিন সুপ্রিম কোর্ট থেকে আস্থার উপরে বাবরি মসজিদের বিরুদ্ধে রায়টা এসেছিল। সেদিন উম্মতে মুহাম্মাদির বুঝে নেওয়া দরকার ছিল এ দেশে যে আমরা সবাই মিলে স্বাধীন করেছি সবটাই ঠিকই, কিন্তু এ দেশ সংবিধান অনুযায়ী আর চলছে না। কথা মাথায় ঢুকছে? দেখেন না, দুটো ছেলে, ছোট্ট ছোট্ট দুটো ছেলে তোমার পিছনে দেখো, দুটো ছোট্ট ছোট্ট ছেলে, তো চোখগুলো নষ্ট হয়ে যাবে। দেখো মোবাইল। সেই দিন আমাদের বোঝা দরকার ছিল, কিন্তু এই লড়াই যাই হোক নাই হোক, যা ঘটে গেছে সব ভেবে লাভ নাই, এর সমাধানের রাস্তা এখনো আছে না না? একটু আওয়াজ দেব না, আছে না না? কিন্তু এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি আবেগে করলে হবে না। শুনছেন তো নাকি? একতলা দুতলা ঘর করেন আলাদা কথা, বিনা ইঞ্জিনিয়ার বিনা ব্লু প্রিন্টে করে ফেললেন আলাদা কথা। এ তখন বিরাট বড় বিল্ডিং করতে হবে, বিশাল বড় লড়াই, ঠিক না? এজন্য আগে আমাদেরকে বসতে হবে, বসে ব্লু প্রিন্ট করতে হবে। ভালো ভালো ইঞ্জিনিয়ার যারা বোঝে, ইঞ্জিনিয়ার বলতে কি বুঝছেন তো নাকি? এই সম্বন্ধে বোঝে, ইমানদার মুসলমান, ইমানদার নেতা, তাদেরকে নিয়ে বসে ইঞ্জিনিয়ারিং প্ল্যান তৈরি করে তারপরে আমাদেরকে কিন্তু ঝাঁপাতে হবে, টুক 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 করে আগাতে হবে। আর এটা সর্বপ্রথম সমাজকে বুঝাতে হবে, ওয়াকাফ কালা কানুনটা শুধু মুসলমানদের বিরুদ্ধে নয়, ওয়াকাফ কালা কানুনটা হলো সংবিধানকে মিটিয়ে দিবার আইন। সংবিধান কি শুধু মুসলমানদের? সংবিধান তো হিন্দু, দলিত, আদিবাসী সবার। তাহলে সমস্ত ধর্মের মানুষকে বুঝাতে হবে কেন্দ্র সরকার সংবিধানের বিরুদ্ধে হাত দিয়েছে, সংবিধানকে মিটাচ্ছে। এ বুঝানো দরকার আছে না না? হ্যাঁ, সবাইকে বুঝাও, না বুঝিয়ে হই হই করে ফেললে তারা বলবে কি হলো রে। আর এই সুযোগে কেন্দ্র সরকার তার চর ছেড়ে দেবে, ছেড়ে দিয়ে কি বলবে, দেখো মুসলমানরা সব দখল করে নিচ্ছে, দেখো আমাদেরকে না সাথ দিলে তোমাদের আরো বিপদ আছে। ওরা ওদের যে লক্ষ্য সেই গরমে রুটিটা সেঁকে নেবে। কথা মাথায় ঢুকছে? হেকমতের সাথে কাজ করতে হবে। এখন আসুন এই ওয়াকাফ কি ইসলামের বিষয়ে কি জিনিসটা একটু আলোচনা করা যায়।
আল্লাহ নবী নূর নবী দয়াল নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আন হুজুর বললেন, হুজুর আমার একটা বড় সম্পদ আছে, ওই সম্পদটাকে আমি আল্লাহর খুশির জন্য গরিব অসহায় দুঃখী মুসলমান ও ইসলামের জন্য দান করতে চাই, কিভাবে করব? আল্লাহ নবী বললেন, ওটা ওয়াকফে লিল্লাহ, আল্লাহর জন্য তুমি বাইতুল মালে দান করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে আল্লাহর হস্তে মৌখিক দিয়ে দিয়া, এই সিস্টেম আমার দেশের আজকের দিন পর্যন্ত সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী যায় চলবে এখনো পর্যন্ত। ঠিক সেই সিস্টেমে হাজার হাজার বছর ধরে এই ওয়াকফ প্রপার্টি আমার দেশে যুগ যুগ ধরে আমাদের পূর্বপুরুষ যারা অর্থশালী ছিল আল্লাহর খুশির জন্য মসজিদে, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, গরিব উম্মতের পড়াশোনার জন্য দান করে গেছে, যার সম্পদ পুরো ভারত জুড়ে আটাশ লক্ষ বিঘে সম্পদ, কম বেশি আটাশ লক্ষ বিঘে সম্পদ, ভাবতে পারছেন? এই আটাশ লক্ষ বিঘে সম্পদ, এই সম্পদ আমাদের পুরো দেশ জুড়ে আছে। এই সম্পদের উপরে কেন্দ্র সরকারের নজর পড়েছে। কেন? দেখেছে মুসলমানদের গার্জেন নেই। গার্জেন বোঝেন তো নেই, আমাদের হয়ে বলার কেউ নেই। যাকে গার্জেন মনে করলাম সে তো বলছে দিল্লি চলে যাও, তা আমাদের হয়ে বলার কেউ আছে? এইটাকে এই সুযোগে নাও, এই নজর পড়েছে। তবে মনে রাখবেন, এইভাবে ইসলামের বিরুদ্ধে যুগে যুগে জালিম অত্যাচারীরা লেগেছে, কিন্তু মনে রাখবেন যারা যখনই লেগেছে আমার আল্লাহ পাক জালিম অত্যাচারীদের হাত থেকে আল্লাহ পাক ইসলামকে হিফাজত করেছে। যুগে যুগে শত শেষ ফাইসাল্লাহ বিজয় কিন্তু ইসলামেরই হয়েছে। এ তরুণেরা, এটা আজকে নতুন নয়। এই যে মসজিদে আকসাকে আমরা দেখছি, জালিমরা বারবার দখল করতে যায়, বারবার এটা করতে যায়, এটাও কিন্তু নতুন নয়। কেননা ইতিপূর্বে মসজিদে আকসা অনেকবার বেদখল হয়েছে, অনেকবার আমাদের হাত থেকে চলে গেছে। এই আমাদের হাত থেকে চলে যাবার পিছনে কারণ হিসাবে দোষী কিন্তু আমরাই ছিলাম। কেননা আমরা দিন থেকে সরে গিয়েছিলাম, আমরা গাফিল হয়ে গিয়েছিলাম, আমরা।
শুনে গিয়ে নাচ গান আনন্দে জড়িয়ে গিয়েছিলাম। আল্লাহ পাক তাই জালিম শাসক বসিয়ে আমাদেরকে হত্যা করে, জুলুম করে, আমাদেরকে জালিম জালিম শাসক দ্বারা শাস্তি দিয়ে আমাদের হাত থেকে মসজিদ আকসাকে বারবার তাদের দ্বারা কেড়ে নিয়েছে। কিন্তু আবার যখন আমরা নিজেদের ভুলকে বুঝতে পেরে পরিবর্তন হয়ে তওবা করে আল্লাহ মুখী হয়ে গেছে, তখনই আল্লাহ ইমানদার লিডার পাঠিয়ে তার হাতের বরকতে আবার আমাদেরকে মসজিদ আকসা ফিরিয়ে বিজয় দিয়েছে। আরো জোরে বলুন সুবহান। ইতিহাস গাওয়া এই মসজিদে আকসা অনেকবার আমাদের হাত থেকে ফসকেছে। আমি সংক্ষেপে বলছি, হযরত ওমর ফারুক হুজুর একবার উদ্ধার করেছে, আবার তখন ফসকে গেছে। তারপরে হযরত সালাউদ্দিন আইয়ুবী তিনি এই মসজিদে আকসাকে উদ্ধার করেছেন। আর মনে রাখবেন, যতবার জালিমরা আমাদের উপরে জুলুম করেছে, আমাদের সংখ্যা যখন বেশি ছিল তখন আমরা বিজয় পাইনি, সংখ্যা যখন আমাদের কম হয়েছে তখনই কিন্তু আমরা বিজয় হয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আওয়াজ বুঝতে পারছেন তো আপনারা? হ্যাঁ। কেন চিটেওয়ালা ধান যেমন আমাদের কোনো কাজে লাগে না, এই চিটেওয়ালা মুসলমান যতদিন ছিল ততদিন আল্লাহ তাদের দ্বারা ফায়দা হয় না। এসব চিটে উড়ে যাওয়ার পর সলিডটা যখন এসেছে, তার হাতের বরকতে আল্লাহ বিজয় দিয়েছে। আমি যদি একটুখানি ফিরে যাই আমার রাসূলুল্লাহর দিকে, আমার নবী পাক মক্কায় আগমন করলো। মক্কার আবু জেহেল উতবা সাইবারা আমার নবী পাককে মক্কা জমিন থেকে এ নওজোয়ান তরুণেরা আব্বারা, যেটা আজকে আমার দেশও করতে চাইছে, এনআরসি করে তাড়িয়ে দেবে। আবু জেহেল উতবা সাইবা আমার রাসূলুল্লাহর উপরে জুলুম করে নবী পাককে তাড়িয়ে দিবার পরিকল্পনা করলো, নবী পাককে শহীদ করে দিবার পরিকল্পনা করলো। আমার আল্লাহ হুকুম দিয়ে দিলে, এ আমার হাবিব, আপনি মাতৃভূমি ছেড়ে দিয়ে ইয়াসরিব মদিনা জমিনে চলে যান। আমার রাসূলুল্লাহ ইয়াসরিবে চলে গেল। নবী যাওয়ার পরে মদিনা শরীফ হয়ে গেল। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আল্লাহ নবী বছরে বছরে যখনই হজের সময় হয় মাতৃভূমির টানে মক্কার দিকে এগিয়ে আসে, কাবা শরীফকে তওয়াফ করবে বলে। কিন্তু জালিম অত্যাচারী শাসক আবু জেহেল আমার রাসূলকে ঢুকতে দেয় না, আসতে দিচ্ছে না।
এ যুবকেরা, এদিকে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে দুঃখে মক্কা জমিনে রয়েছেন, মদিনা জমিনে রয়েছেন। চতুর্দিকে আমার নবী পাকের মেসেজ চতুর্দিকে ছড়াতে লেগেছে। খুশবু যেমন চতুর্দিকে ছড়ায়, তোমার আমার যে বানানো খুশবু, এ খুশবু আমার নবীর পাসিনারও তুলনায় আসে না। নবী পাকের পাসিনা থেকে, খাম মুবারক থেকে এত সুন্দর খুশবু বাহির হয়। যখনই কেউ নবীর পাসিনাকে ব্যবহার করে, সবাই আলোচনা করতে থাকে, এ খুশবু কোথা থেকে পেয়েছো? এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আল্লাহ নবী যে রাস্তা দিয়ে চলে যায়, কয়েক সপ্তাহ পর্যন্ত ওই রাস্তা দিয়ে যারা যায় ওই খুশবুটা পেতে থাকে। শুধু তাই নয়, সাড়ে চোদ্দশো বছর আগে নবী আমার মক্কা মদিনার যে যে গলিতে ঘুরেছে, যে জায়গায় ঘুরেছে, আজকে দিন পর্যন্ত ওই মক্কা মদিনার জমিনে আমার নবী শরীরের খুশবু পাওয়া যায়। আরো জোরে বলুন সুবহান। এটা মেনে নিতে পারছেন তো নাকি? হ্যাঁ বা, এখানেই মুমিন আর মুনাফিকের পার্থক্য। দুনিয়াদার উলামা, দুনিয়াদার বক্তা, দুনিয়াদার মুফতি মানতে পারবে না। শুনছেন তো নাকি? আর যারা মোমেন উলামা, মোমেন মুসলমান, মোমেন মুফতি, তারা কিন্তু এটাকে বেশাক মানে। কেন? আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের পাসিনার খুশবু এটা মিটার খুশবু নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আজও মক্কা মদিনা শরীফে আপনি যাবেন, একটা ট্রাই করবেন, পরীক্ষা করবেন, আমার কথাটা মিলিয়ে নেন, পরীক্ষা করবেন। মক্কা মদিনা শরীফে গিয়ে দোকানদারকে বলবেন, এই যে মক্কা মদিনার আবহাওয়ায় যেটা খুশবু পাওয়া যাচ্ছে, ওই খুশবুর আতরটা দেন। দোকানদার আপনাকে দেবে, দেখুন, আপনি নেবেন যে হ্যাঁ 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 ঠিক আছে, সেম সেম। আপনি নিয়ে যখন ঘরে এসে ব্যবহার করবেন, দেখবেন অন্য খুশবু। অ্যাকচুয়ালি আপনি শুকছেন দোকানদারের আতর, কিন্তু ও আতরের ঘ্রাণ আপনি পাচ্ছেন না, পাচ্ছেন সেই আবহাওয়ায় রসুলের পাসিনার খুশবুটাই পাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি হাজারো পরীক্ষা করে দেখেছি, কথা বুঝে আসছে না? নাই, অনেক ট্রাই করেছি। এগুলো ট্রাই করতে হয়, দেখতে হয়। এতে কি হয়, নিজের কনফিডেন্স, নিজের মহব্বত, নিজের ঈমান আরো জোশ আসে। আল্লাহু আকবার, আমার নবী কি নিয়ামত।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মদিনার বুকে বসে বসে মানুষকে দ্বীনের মেসেজ দিচ্ছে, গরিবের কথা, এতিমের কথা, অসহায়ের কথা, ইনসাফের কথা, ইনসানিয়াতের কথা, মা বাপের ভালোবাসার কথা, মানুষের হকের কথা, এক আল্লাহ সৃষ্টিকর্তার বাণী মানুষকে শোনাচ্ছে। দলে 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 মানুষ আমার রাসূলুল্লাহর দিকে আসছে। এই মেসেজ এখন আবু জেহেলের দিকে চলে গেছে। আবু জেহেল খবরটা পেয়ে ও খুশি নয়। সবাই বলছে সর্দার মোহাম্মদ রসুলকে তো আমরা মক্কা থেকে সরিয়ে দিয়েছি, সে মদিনায় যা পাচ্ছে করুক না, কি দরকার। কিন্তু শয়তান এত বড় বদমাইশ, ওর বুকে ব্যথা হচ্ছে না, ওখানে গিয়ে আরামে দিনের প্রচার করবে, তার মানে চলো সৈন্য রেডি করো, চলো সৈন্য রেডি করো। যেমন আজকে অনেক শয়তানদের কষ্ট হয়, আমাদের চাকরি দিল না, আমাদেরকে শিক্ষা দিল না, আমাদেরকে পদ দিল না, আমাদেরকে রাজনীতিতে ভাগিদারি দিল না, সব সময় আমাদেরকে লুটলো এরা। তারপরও আল্লাহ আমাদেরকে যেভাবে রাজকীয় ভাবে ভালো মন্দ খাওয়ায়, এই হারামখোর এই শয়তানদের সহ্য হচ্ছে না। শুনছেন না শোনেন? এদেরকে আরো শেষ করতে হবে। তাই আমাদের পিছনে উঠে পড়ে লেগেছে, আমাদের জমি জায়গা সব লেগে। কিন্তু আমার মুসলিম তো এখনো যাচ্ছে না। আমার মুসলমান এরা এখনো বুঝতে পারে না, সব শিয়ালের একই ডাক রে বাবা, সব শিয়ালের একই ডাক। তুমি কার উপরে ভরসা করে চলছো? হ্যাঁ, একমাত্র ভরসা করো আল্লাহর উপরে, আর একমাত্র ফলো করো মুহাম্মদ রাসূলুল্লাহকে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি তোমরা কল্যাণ চাও, যদি তোমরা দুনিয়া আখিরাতের কামিয়াবি চাও, যদি তোমরা তোমাদের বাচ্চাদের ঘরে প্যালেস্টাইনের বাচ্চাদের মতো লাশ দেখতে না চাও, তাহলে কথা মেনে নাও। আর যদি মনে হয় যে না তুমি রেখে দিয়ে যাও কথা, তাহলে দশ বছর আগে যা বলেছিলাম আজকে সব ঘটছে, তিন বছর আগে যা বলেছিলাম আজকে তা ঘটছে, গত বছর যা বলেছিলাম আজকে তা ঘটছে। ইনশাআল্লাহ আমি তো মুখ, আমার কথা তো আর আমার নয়, আজকে বলে যাচ্ছি, আগামী খুব শিগগিরই দু তিন বছরই দেখতে পাবেন। শুনছেন? আর যদি বলেন যে না এক্ষুনি গাড়িকে রোকো, আমি রং রুটে যাচ্ছি, মেন রোডে উঠতে হবে, মেন রোড হলো একটাই, মোহাম্মদ রসুলের কদম। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্য কোন জায়গায় নয়, কোন পীর সাহেব পীরজাদা মুফতি মাওলানা নয়, পীর পীরজাদা মুফতি মাওলানাকে আমরা সম্মান করব যদি পীর পীরজাদা মুফতি মাওলানা আমাদেরকে রসুলের কদম দেখায় তবে সম্মান করব। তার কথা নয়, তার মত নয়, তার দিন নয়। আমি বুঝাতে পারছি তো নাকি? হ্যাঁ, আমি একজন পীরজাদা, আমার বাপ একজন পীর, কিন্তু আমার আব্বার কথা নয়, আমার কথাও নয়। আমার আব্বা আমার আমি যদি তোমাদেরকে রসুল চিনাই তবে আব্বাস সিদ্দিকী জিন্দাবাদ। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছে জানতে হবে না আখেরি জামানা নিয়ে? আমার নবী বলেছে আখেরি জামানায় মসজিদ ভর্তি লোক থাকবে, একটা ইমানদার থাকবে না। কি শুনছেন আমার কথা? বলবেন তো কি শুনছেন? আখেরি জামানায় মসজিদ ভর্তি লোক থাকবে, একটা ইমানদার। নবী সত্য বলে না মিথ্যা বলে? নবী যদি মিথ্যা বলে নাউজুবিল্লাহ, আল্লাহ মৃত্যু হয়ে যাবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ অত বড় স্পর্ধা নেই তোমার বলার, বুঝাবার জন্য বললাম, মালিক মাফ করে দেন। কেন নবী যা বলে কার হুকুমে? জোরে বলুন, নবী যা বলে কার কথা বলে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আখেরি জামানায় মসজিদ ভর্তি লোক থাকবে, একটা ইমানদার থাকবে না। খারাপ লেগেন না একটা কথা বলবো? কেন আমার বাপ বয়সী লোক আছে, কিন্তু উদাহরণটা তো বুঝাতে হবে। আচ্ছা, এক লক্ষ যদি পুরুষও নয় নারীও নয়, আর একটা সম্প্রদায় আছে না? বুঝতে পেরেছেন? এক লক্ষ যদি জোগাড় করা হয় আর এক লক্ষর থেকে চেষ্টা করে একটা সন্তান হওয়া সম্ভব? এক কোটি যদি জোগাড় করা হয়, কিছু বুঝতে পারছেন আমার কথা? অতএব আড়াইশো কোটি হোক আর তিনশো কোটি হোক, ইমানদার যদি না থাকে তাদের দ্বারা কখনো বিজয় আসবে না, তাদের দ্বারা ওয়াকাফ রক্ষা হবে না, তাদের দ্বারা মসজিদ মাদ্রাসা কবরের স্থান অধিকার পাবে না, তাদের দ্বারা কখনো এতিম বিধবা গরিব ইনসাফ ইনসানিয়াত পেতে পারে না। আরে ইমানদার দরকার, ইমানদার। ইমানটা কি সেটাই তো বুঝলাম না। শুনছেন তো নাকি? হ্যাঁ, মন দিয়ে শুনুন। ইমান কি শুনুন। ইমান হলো হুজুরের মহব্বত ও আদবের নাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। নামাজ আছে, রোজা আছে, দাড়ি আছে, টুপি আছে, হজ আছে, কোরআন আছে, মুফতি মাওলানা আলেম পাগড়ি টুপি জুব্বা হযরত আল্লামা সাহেব, আরে কত দেখবেন সব রয়েছে, হাজারো নয় লাখো লাখো আছে, সব এক জায়গায় হয়েও কিচ্ছু লাভ নেই যদি ঈমান না থাকে।
আমার কথা নিতে পারছেন তো নাকি? আমাদের মেন্টালিটিতে হয়ে গেছে সংখ্যা বেড়ে গেলে জিতে যাব, অস্ত্র থাকলে জিতে যাব, পয়সা থাকলে জিতে যাব, বোম বন্দুক থাকলে জিতে যাব। ইতিহাস বলছে এটা অন্য ক্ষেত্রে হতে পারে। ইসলাম যতবার বিজয় হয়েছে সংখ্যা দিয়ে নয়, বোম দিয়ে নয়, বন্দুক দিয়ে নয়, অস্ত্র দিয়ে নয়, তীর ধনুক দিয়ে নয়, ইসলাম যতবার জিতেছে সিনার পাওয়ার দিয়ে জিতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহর রহমতে জিতেছে। কিসে বলুন? আল্লাহর রহমত, এটা তো আমরা সবাই মানি নাকি? আল্লাহর রহমতে জিতেছে। আল্লাহর রহমতটা কি বলুন, বলুন আল্লাহর রহমতটা কি? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সূরা আম্বিয়া। আল্লাহ বলছে আমার রহমত হলো দোনো জাহানের জন্য রহমত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ কামিয়াবি রসুল ছাড়া হতে পারে না, বিজয় রসুল ছাড়া হতে পারে না, সুখের সংসার রসুল ছাড়া হতে পারে না, উত্তম ব্যবসা রসুল ছাড়া হতে পারে না, উত্তম বাবা রসুল ছাড়া হতে পারে না, উত্তম স্বামী রসুল ছাড়া হতে পারে না, উত্তম রাষ্ট্রপ্রধান নবী ছাড়া হতে পারে না, উত্তম আদর্শওয়ালা মানুষ রসুল ছাড়া হতে পারে না। অর্থাৎ নবীকে মডেল বানাও। রসুল যে আখলাক দেখিয়েছে, যে আদর্শ দেখিয়েছে, যে প্ল্যান দেখিয়েছে, যে পরিকল্পনা দেখিয়েছে, তোমার বাস্তব জীবনে আসো। তোমার ধর্মনীতিতে মডেল হবে রসুল, তোমার সমাজনীতিতে মডেল হবে রসুল, তোমার অর্থনীতিতে মডেল হবে রসুল, তোমার সংসার নীতিতে মডেল হবে রসুল, তোমার সম্প্রীতি নীতিতে মডেল হবে রসুল, তোমার মানববন্ধন নীতিতে মডেল হবে রসুল, তোমার রাষ্ট্রনীতিতে মডেল হবে রসুল। তুমি রাজনীতি করবে, মডেল হবে রসুল। আমরা এখন মডেল বানিয়েছি দুনিয়ার মিথ্যুক, কাজ্জাব, চোর, চিটিংবাজ, ধোকাবাজ, প্রতারণকে আমরা সব মডেল বানিয়েছি। তা তারা আমাদের ঘরে ঠকাবে না? আমরা ঠকবো না? ঠকবো না? কথা বলছে না তো? আমার বড় কষ্ট হচ্ছে বাপ ভেতরটায়, বলতে পারছি নি অনেক কথা, তবে এতটুকু টাচ দিয়ে যাচ্ছি যে এখনো এই মুসলিম উম্মতের যারা মাথায় বসে আছে, এদের কি এখনো ঘুম ভাঙে নে? এখনো কি এরা বলবে না যে শক্তিতে ওরা আইন করেছে ওই শক্তি আমাদেরও দরকার? এই কথা বুঝছেন না, বোঝেন না? এরা এখনো বলবে না? হ্যাঁ, এরা এখনো ভাড়া খেলবে, এরা এখনো বড় খেলবে, এরা এখনো দালালি করবে। অ্যাকচুয়ালি নিজের মাঠ না থাকলে যা হয়, চল বড় খেলি, ভাড়া খেলি।